যাবে। আমি বলছি কেন কি হয়েছে? বলছে না পরীক্ষা তো ক্যান্সেল করে দিয়েছে। কড়াতে চলে যাচ্ছে এবার। ওয়ান টু থ্রি, একটা দিয়ে টেস্টিং করে না ওয়ান টোয়েন্টি এম এল দুধের মধ্যে নিয়ে নিয়েছি। এই দেখো কালার করে আমাকে দেখাতে নিয়ে এসছে। এখন এই যে দিয়ে দিলাম কেকের ব্যাটারটা দিয়ে প্রেশার কুকারে একটা তরকারি হচ্ছে, ততক্ষণে গ্যাসটা মুছে নিই। ওই মুছতে গেছি। আর চায়ের দায়িত্বটা তোমার, তবু তো কালকে আজকে সকালে আমি করে দিয়েছি। এটা আমার সাথে তোমরাও একমত হবে। এই ঢাকনা মাজরে এই মাজরে। তো বাবাই খিচুড়ি করেছে দেখো। এখন ঘড়ির কাঁটায় কটা বাজে দেখো, এটা পাঁচ মিনিট ফাস্ট, আমাদের প্রত্যেকটা ঘড়ি পাঁচ মিনিট ফাস্ট। তো বাবাই দশটা দশের ট্রেন ধরে, আজকে লেটে যাচ্ছে কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তো বাবাইকে এখানে লুচি আলু ভাজা করে দিয়েছি, আর এই যে এখানে করেছি তোমার হাফ বয়েলড এগ। আর কালকে রাতে ভাতে আমি বললাম জল দিও না, হ্যাঁ বললো আমি সকালে পান্তা খেয়ে যাব বলে এই ভাতটাকে কালকে রেখে দিয়েছে জল দিয়ে। এখন সকালে বলছে যে আমি খাবো, কি করব সকালবেলা ঠান্ডায় পান্তা, হ্যাঁ রেখে দাও আমি খেয়ে নেবো। এখানে গাজর আর ডিম ভাজা করেছি, তো এটা দিয়ে টিফিন নিয়ে যাবে। আজকে আর রান্না বান্না সেরকম কিছু করিনি, ভাত ফাত। টিফিনটা বানিয়ে নিই আমি।
না, ফল সিলিংটা তো সিভিলে।
আর রান্নাঘরের অবস্থা দেখো, যেটা যেখানে পারছি সেটা সেখানে রেখে দিচ্ছি, কিচ্ছু করার নেই। এখন লুচি খেয়ে যাচ্ছে, আবার ওকে দুটো পরোটা মতো করে দেবো, যেটা ও দুপুরে খাবে। বাইরে বাইরে কত জোরে বৃষ্টি হচ্ছে দেখো। বাবাই তো অফিস যাবেই, আমরা স্কুলে যাব না। রোজ রোজ পাপা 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 ঢং যত। হ্যাঁ যাও সাবধানে, ভিজো না কিন্তু, জল টল থাকলে জমে গেলে কি করে যাবে? একটা প্যান্ট নিয়ে যাবে, হাফ এ ট্রাউজার। থাক খোলা থাক, খোলা থাক, যাও
ভালো করে পড়ো জুতোটা।
থাক, ওইভাবেই পড়ুক, ওর মতো করে পড়ুক, যাও। বাবা যা খেয়ে গেছে মেয়েও তাই দিয়ে টিফিন খাবে, সেই বায়না। এখানে লুচি আলু ভাজা, গাজর আর ডিম ভাজা। আজকে গাজরটা কম হয়ে গেছে, ডিম দিয়েছি দুটো, ওটা বেশি হয়ে গেছে। এখানে হাফ বয়েলড এগ, সব কিছু এখন মেয়েকে খাইয়ে দিতে হচ্ছে। আমি পান্তাটা খাবো কিন্তু এখনো সময় পেলাম না। আছে তো হাই বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। কিন্তু সারা রাত যে বৃষ্টি হয়েছে জানিই না, আমরা আবার এসি চালিয়েও শুয়েছি। যদিও বা রাত্রেবেলা আমি যতক্ষণ জেগে থাকি ততক্ষণ এসি চলে, তারপরে আমি বন্ধই করে দিই। তো যাই হোক, সকালবেলা সারণ্যার মা ফোন করলো যে সাহানা স্কুল যাবে। আমি বলছি কেন, কী হয়েছে? বলছে না পরীক্ষা তো ক্যান্সেল করে দিয়েছে। কালকেই বলেছিলাম যে সুহানির আজকে এক্সাম আছে অ্যারিথমেটিকের, তো ক্যান্সেল করে দিয়েছে। আমি বলছি কেন হঠাৎ ক্যান্সেল কেন করেছে, আমি তো জানি না এত বৃষ্টি হচ্ছে। বলছে তুমি জানো না, বাইরে দেখো কি অবস্থা, চারিদিকে জল জমে গেছে, নিউজে দেখাচ্ছে বালিগঞ্জের স্টেশনে সবাই গিয়ে গিয়ে ফিরে আসছে, এত জল জমেছে। তো তারপর দেখলাম যে হ্যাঁ সত্যি সত্যি ক্যান্সেল হয়ে গেছে আজকের পরীক্ষাটা, সেই শুক্রবার দিয়েছে। ওই জন্য আমরাও ঢিলে হয়ে গেলাম, ঢিলে হয়ে গিয়ে বাড়িতেই বসে আছি। মোট কথা এখন এই যে মেয়েকে খাওয়াচ্ছি। আমার মেয়ে যেই আমি ক্যামেরা অন করছি এইদিকে ঘোরাচ্ছি সেই উঠে বসছে, আবার যেই এদিকে সরাচ্ছি সেই শুয়ে পড়ছে। আমি বলেছি যে শুয়ে পড়িস না, বাজে লাগছে, ওই জন্য। এবার স্যার আমাকে গোলাচ্ছে যে কালকে জল ভাতে জলটা আমি দিতে বারণ করেছি। আমি বলছি দিও না থাক, আমি ভাতটা গরম করে খেয়ে নেবো কালকে। না দিয়ে দিই, আমি পান্তা খেয়ে যাবো, আমার শরীরটা ঠান্ডা থাকবে। হ্যাঁ, এবার সকালবেলা যখন এইসব হচ্ছে, এত বৃষ্টি দেখে আর পান্তা ওর খেতে ইচ্ছা করছে না। এবার কফি খেলো, কফি খেয়ে বলছে, আমি কী হচ্ছে পান্তাটা দিই স্নান টান করে আসার পর। আচ্ছা আমার না পান্তাটা খেতে ইচ্ছা করছে না, কি করি বলো তো? যে বুঝে গেছি। তারপর আবার এই আটা মাখিয়ে ওই জন্য লুচি করে দিলাম। আজকে যেহেতু বাড়ি আছি, আর সেরকম কাজ বলতে মেয়েকে পড়ানো, ঘর পরিষ্কার এইসবই আছে। তো অনেক দিন বাবা মেয়েকে নিমকি করে খাওয়ানো হয়নি, কয়েকদিন আগে খাইয়েছিলাম। দেখি আমার মেয়ে আর বর দুজনেই একটু নিমকি খেতে ভালোবাসে, নিমকি থাকলে সন্ধ্যাবেলা একটু মুড়ি ফুড়ি দিয়ে খেয়ে নেয়। তো এখন সেই নিমকিটাই আবার আমি এখন বানাচ্ছি। আটা মাখিয়ে নিয়েছি, একটু সাদা তেল, কালো জিরে আর একটু নুন দিয়ে ভালো করে ময়ন দিয়ে অল্প একটু জল দিয়ে শক্ত শক্ত করে মাখিয়ে নিয়েছি।
একটুখানি লেগের এটা অর্ডার দিয়ে দেবো, আমার বেরিয়ে যাচ্ছে লেগের অর্ডারটা।
দাও দাও দাও। এবার আটা দিয়ে একটু বেলে নেব, নিয়ে নিমকি বানাবো। আর একটা জিনিস বানানোর ইচ্ছা আছে, জানি না আজকে সময় হবে কি না, দেখা যাক।
হ্যাঁ,
না না কেক কেন, তোমাদের বাড়িতেও যদি লোকজন নিমকি খেতে পছন্দ করে বাড়িতে বানিয়ে দিতে পারো। আমি যেহেতু আজকে সকালে লুচি করেছি না, কড়াই তেলটা আছে, ভাবলাম তেলটা কাজে লাগাই। তেল অ্যাকচুয়ালি রেখে দিয়ে রান্না করা কিংবা রেখে দিয়ে চার দিন পর তাতে আবার ভাজা জিনিস, এই জিনিসটা একদমই শরীরের পক্ষে ভালো না। ওই জন্য আমি যখনই লুচি করি তখন চেষ্টা করি দিনের দিনে তেলটাকে তুলে দেওয়ার, যাতে ওই তেলটা আবার না থেকে যায়। তবুও কি বুঝতেই তো পারো, আমরা বাঙালি মন, আমাদের মনে হয় রেখে দিই পরে করে নেবো, এরকম মনে হয়। চলো নিমকি করার জন্য বেলে নিয়েছি যে, এবার কাটকুট করে নেবো।
তো নিমকির আকারে এগুলো কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। প্রথমে একটু এরকম করে কেটে নিয়েছি, তারপর এখন এরকম করে কেটে নিচ্ছি। এদিকে তেল গরম করতে দিয়েছি, আবার একদম লো ফ্লেমে তেলটা গরম করতে হবে। লো ফ্লেমেই তেলটা হবে, মানে নিমকিটাও লো ফ্লেমে হবে। তেল বাড়ালে নিমকি পুড়ে বাইরে থেকে হয়ে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থাকবে, মচমচে হবে না। বোঝাতে পারলাম? হাত ধুচ্ছ কেন আবার সুহানি? আচ্ছা সুহানি কি করছে তোমাদের একটু দেখাই। হ্যাঁ, সুহানি আমাকে বললো মা আমাকে একটু দেখাও। সুহানি এখানে একটা ইউনিকর্ন কালার করছে, দেখেছো? গুড, বসে পড়ো। এই দেখো আগে একটা করেছিল, আজকে আবার সেটা করছে।
ওই
দেখি তাকা আমার দিকে, করে নিয়ে দেখাবে। হ্যাঁ, কড়াতে চলে যাচ্ছে এবার।
করে নিয়ে আমি
ওয়ান টু থ্রি, একটা দিয়ে টেস্টিং করে নিয়েছি। সকাল থেকে লুচি ফুচি বেলা হচ্ছে, এর অবস্থা খুবই খারাপ। দেখো একদম গ্যাস, গ্যাসের ফ্লেম একদমই লো, একদম লো, জোরে দিলে হবেই না। একটা পড়ে গেছে, তুলে দিই। ওই দেখো দেওয়ার সাথে সাথে ছাড়িয়ে গেছে, দেখেছো? এবার এটাকে একদম লোতে হতে দিতে হবে যতক্ষণ না কালারটা হচ্ছে, না হলে ক্রিস্পি হবে না। বুঝতে পারছো? চলো আর একটা বানিয়ে নিই, তারপর তোমাদের দেখাবো। এই যে দেখো আস্তে আস্তে গোল্ডেন হয়ে গেছে প্রায়, দেখে বুঝতেই পারছো মচমচে হয়েছে। গরম ভীষণ, বলো
আবার পুরোটা দিয়ে বর্ডার দিয়ে ফেলেছি।
কিছু হবে না। চলো এবার তুলে নেব। অবশ্যই একটা টিস্যু পেপারে তুলতে হবে। এই দেখো কালার করে আমাকে দেখাতে নিয়ে এসছে, তোমরা বলো কেমন হয়েছে?
ছবি তোলো, ছবি তোলো।
ভালো লাগছে? তুলেছি আমি তো, আমি তাহলে ভালো বুদ্ধি দিয়েছি, আগে করে নাও তারপর বর্ডার দেবে। তো বন্ধুরা বললাম যে আরও একটা জিনিস বানাবো, তোমাদের সাথে শেয়ার করব। এই যে কুকার কেক বানাবো উইংফিল্ডের, যেটা অনেক দিন আগে এনে রেখেছি।
এটা কি পিএম?
কোনটা?
এটা পিএম, এই যে এটা
প্যাম, প্যাম, প্যাম একটা নাম দেখেছো, প্যাম যেহেতু নেম ওই জন্য ক্যাপিটালে পি। সোয়ানা করে পড়ছে। আর এই কেকটা বানাবো, দেখতে এইরকম হবে এমন বলছি না, ভেতরের যে বেসটা সেরকম চেষ্টা করছি, কারণ প্রথম আজকে বানাচ্ছি আমি। তো এই প্যাকেটটার মধ্যে ছিল এরকম একটা পাউচ, খালি পাউচ, যেটাতে একটা মেজার করা আছে, যেখানে ওয়ান টোয়েন্টি এম এল তোমার দুধ দিতে হবে আর টু স্পুন অয়েল দিতে হবে, ব্যাস। তো এখানে মিক্সচারটা, এই যে এটাকে মিক্সচারটাকে আমি ঢেলে নিচ্ছি। হ্যাঁ
পিএই কেটি
T H A T that. চলো প্রথমবার আজকে কেকটা বানাবো। ডিম দেবো না, ডিম দেখতে পাচ্ছ যদিও বা ডিম দেবো না। তো এই যে এখানে পাউচটা দিয়েছে না, ওয়ান টোয়েন্টি এম এল দুধের মধ্যে নিয়ে নিয়েছি, আর এখানে মিক্সচারটা ঢেলেও নিয়েছি। তো এবারে এই মিক্সচারটা এর মধ্যে দেবো, আর সাথে টু স্পুন তেল দেবো। তেল দিয়ে এটাকে মিক্স করব।
এটা আমার শেপ।
এর মধ্যে দুধ আর দু চামচ তেল দিয়েছি, দিয়ে এটাকে মিক্স করছি। আর মিক্স করার একটা নিয়ম হলো যে তোমাকে একদিকেই এটাকে ঘোরাতে হবে, না হলে লামস পড়ে যাবে, একদমই স্মুথ হবে না পেস্টটা।
এটা আমি
Suhani don't do this. Suhani
আবার উল্টো বলাচ্ছিল এক্ষুনি।
ভুল করে ঘোরাচ্ছ ওটা, সর তুই, তুই সর সুহানি প্লিজ, নাহলে কিন্তু আমি করবো না।
দাও না, দাও না,
দাঁড়া দাঁড়া,
দাও দাও দাও।
তুমি ছাড়ো কিন্তু, ছাড়ো ছাড়ো ছাড়ো, হবে না মা, হবে না। দেখো এরকম করলে আমি করবোই না। দে দে দে। তো এর মধ্যে কেকের ব্যাটারটা ঢেলে নিয়েছি। এই বাটিটা একটু তেল লাগিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে এখানে ঢেলে দিয়েছি। এখানে প্রেশার কুকারে একটু জল দিয়েছি, যেটা ফোটাতে দিলাম, জলটা ফুটলে তারপরে এই স্ট্যান্ডটা দেবো ওর মধ্যে, দিয়ে এটা বসিয়ে দেবো। প্রথমে ওই বাটিটাই দিয়েছিলাম, হ্যাঁ, তারপর দেখছি এই বাটিটা এর মধ্যে বসিয়ে না পড়ে যাচ্ছে তলায়, মানে ওই স্ট্যান্ড দিয়েছি একটা, স্ট্যান্ডের ওখানে পড়ে যাচ্ছে। তো এখন এই যে দিয়ে দিলাম কেকের ব্যাটারটা, দিয়ে প্রেশার কুকারে সিটিটা ছাড়া জাস্ট ঠেল মাম্মা, এটা ঠেল, এটা ঠেল, হ্যাঁ ঠেলে দে, গুড, ছাড়ো। এবারে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট মিডিয়াম ফ্লেমে রেখে দেবো, দেখি কেমন হয় কেক। কেমন হবে সুহানি?
ভালো।
ভালো হবে?
আমরা এটা যদি ভালো হয় তাহলে এখানে এটাকে বাইরে গিয়ে ক্যাডবেরি কিনে আনবো, দিয়ে ওপরে বসিয়ে দেবো টুক টুক করে, তাই তো মা?
হ্যাঁ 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 না চলো দেখাই তোমাদেরকে কেকটা কেমন হয়েছে। আমি তুলছি, আমি তুলছি, দাঁড়াও। যদিও বা আমরা আগে তুলেছিলাম একবার, আরবার তুলে দিলাম। এই দেখো কেমন হয়েছে, চলো কেটে দেখাই। হ্যাঁ শোন, একটু উঁচু কর, সুহানিকে একটু খাওয়াই। হ্যাঁ চল দেখি। Happy birthday Suhani. না গো, আজকে সুহানির বার্থডে নয়।
Thank you mamma. Gift কিনে দাও।
এই দেখো সুন্দর হয়েছে বল মাম্মা, এই কিনে করাই যায়। এই দেখো Happy birthday Suhani.
Thank you mamma.
কেমন হয়েছে বল?
ক্রিম লাগিয়ে দিই।
সমস্ত কাজ বাজ করে রান্না করে এই যে খাবার নিয়ে চলে এসেছি। থালায় শশা দেখে ওরকম করছে। এখানে একটু গাজর আর ডিম ভাজা করেছিলাম ওটা। এখানে তোমার পনির আলুর তরকারি করেছি, পনিরটা ছিল ভাবলাম করে নিই, আমি আর সুহানি খেয়ে নেবো। রাতে খিচুড়ি করবো ওই জন্যই। আর এখানে উচ্ছে ভাজা করেছি। আমার হাতটা এখানটায় পুড়ে গেছে দেখে বুঝতে পারছো? সংসারের কাজ করতে করতে পড়ে কাটে, কিন্তু ওইভাবেই কাজ করে যেতে হয় জানো। আমি আসলে দোষটা আমারই, গ্যাস জ্বলছিল আর গ্যাসটা মানে কড়া বসানো ছিল, আমি হাত এরকম পিছন দিক দিয়ে করে, মানে এটা সবার অভ্যেস মনে হয়, একটা তরকারি হচ্ছে ততক্ষণে গ্যাসটা মুছে নিই, ওই মুছতে গেছি আর এই দেখো পুরো লাল হয়ে গেছে এই জায়গাটা, ব্যাক ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে। তো এখন এই যে খাবো দাবো দুজনে, বৃষ্টি তো অনর্গল পড়েই যাচ্ছে। প্রথমে তো ভাবছিলাম যে খিচুড়ি করব, ঠিক ছিল, তারপর ভাবলাম সেই রাত্রেবেলা বাবাই বাসি খিচুড়িটা খাবে, আর খিচুড়ি দেখবে প্রথম রান্নায় গরম গরমই ভালো লাগে, ওইটা রেখে দিয়ে রাতে গরম করে খেলে না টেস্টটা একদম থাকে না। তো বলতে পারো যে অ্যাকচুয়ালি বাবাই খিচুড়ি খেতে খুবই ভালোবাসে, আমরাও ভালোবাসি। ওকে সেইভাবে গরম গরম খাওয়ানোর জন্যই আজকে আর খিচুড়িটা এখন করলাম না, রাত্রেবেলা করবো। বাবাইকে বললাম তুমি বাড়ি এসে সবজিগুলো কেটে দেবে, আমি মেয়েকে পড়িয়ে নিয়ে তারপরে খিচুড়িটা করবো। তো চলো এখন আপাতত মেয়েকে খাইয়ে নিই, খাইয়ে দাইয়ে আমি একটু ভিডিও এডিট করবো। অন্যদিন বাবাই ছটার দিকে অফিস থেকে বেরোই, আর আজকে দেখো ছটা বাজে ও বাড়ি চলে এসছে। চলে এসছো কেন তাড়াতাড়ি? বৃষ্টির দিনে রেনি ডে নাকি?
কাজ হয়ে গেছে।
কাজ হয়ে গেছে বলে চলে এসছে। আর বাবাই আসার সাথে সাথে আমরা ওকে সারপ্রাইজ দিলাম। ও কেমন লাগলো মাম্মা? ভালো লাগছে cake?
Thank you Ruhi, thank you. নাও তুমি একটু নাও, নাও।
হ্যাঁ খাচ্ছি, খাও তোমরা, তুমি খাও না, নিমকিটা খাও না আগে, নিমকিটা একটু খেয়ে দেখো না,
করেছে একদম। নিমকিটা হেভি হয়েছে,
হেভি হয়েছে না?
সত্যি খুব সুন্দর হয়েছে।
ইয়ে মাম্মা, হুম
দুটো সারপ্রাইজ একই দিনে,
নিমকিটা অসাধারণ হয়েছে বলো, মানে পারফেক্ট হয়েছে, পারফেক্ট।
পুরো একদম ক্রিসপি, খুব সুন্দর হয়েছে
তোমরা বানিয়ে খাবে এরকম।
সত্যি। সাহানা খুব সুন্দর হয়েছে।
Thank you.
যা তোমায় চা খাওয়াচ্ছি।
চা তো আমি নিমকি না করলেও তোমাকে খাওয়াতে হতো গো। হ্যাঁ চায়ের দায়িত্বটা তোমার, তবু তো কালকে আজকে সকালে আমি করে দিয়েছি। তাহলে ভালো লাগছে? বাইরে এসে মন ভালো হয়ে গেছে?
হুম, বলো কি খাবে তোমরা, আমি খাওয়াচ্ছি।
হ্যাঁ কি খাবো?
কি খাবে সোহানি বলো?
এ মা আমি খাওয়াচ্ছি মানে? আমি মেয়েকে পড়াচ্ছিলাম আর বাবাই সেই যে দুপুর থেকে বলছি খিচুড়ি খিচুড়ি, সেই রাতের খিচুড়িটা করেছে। ডিম ভাজলে না কেন গো? খেতে ভেজে দেবো?
না না,
এমনিই ভাল লাগছে। তো বাবাই খিচুড়ি করেছে দেখো।
বৃষ্টি বৃষ্টি ওয়েদার, সাথে খিচুড়ি। খিদে পেয়ে গেছো, খেতে বসেছে খিচুড়ি, মানে সবজি দিয়েই খিচুড়ি আর আম। বসো সুহানি।
কোথায়?
সুহানি আজকে পড়তে বসে মারধরও খেয়েছে, বকাও খেয়েছে। ওই পাশে বসো, এই পাশটায় বসো, বসো।
না, ওই পাশে আমার বন্ধু।
আম সরিয়ে দাও তো এই পাশে বাবাই। আমার মেয়ে আমের চারপাশে থাকতে চায় না। রাতে খেয়ে উঠে রান্নাঘরের অবস্থা থেকে সত্যিই কান্না পাচ্ছে। জানোই তো আমার বর রান্না করতে আসলে একটু রান্নাঘরটা বেশি ঘাটাঘাটি করে, তবে মনে হচ্ছে কিছু ফেলেছিল, সেগুলো এই সব ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছে। সাথে প্রেশার কুকারের অবস্থা হালাত খারাপ। এই প্রেশার কুকার মাজতে খুব কষ্ট হয়। যাই হোক, এখন মাজতে হবে এই যে ঢাকনা আর ওই যে কুকার, যেটাকে এখন মেজে পরিষ্কার করতে হবে। বাসন কোসনের মধ্যে সব বাসনই মোটামুটি মাজতে ভালো লাগে, কিন্তু প্রেশার কুকার হলো একমাত্র বাসন যেটা মাজতে একদম ইচ্ছা করে না। এটা আমার সাথে তোমরাও একমত হবে। এই ঢাকনা মাজরে, এই মাজরে, সিটি পরিষ্কার করো রে, আবার ভেতরে হাত দিয়ে ডলরে, উফ। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, রান্নাটা করতে হয়নি, কিন্তু থালা বাসনটা তো আমাকেই মাজতে হবে, কারণ বাবাইকে আমি মাজতে দিই না। যদি অসুস্থ থাকি তখন আলাদা ব্যাপার, নাহলে কোনোদিনই ওর বাসনে হাত দিতে দিই না। মনে হচ্ছে গ্যাসের ওই পিছন দিকটা কিছু ফেলেছিল, যেটাকে আবার মুছে মেকআপ করার চেষ্টা করেছে। হ্যাঁ, রান্নাঘরে বাবাই ঢুকলে মোটামুটি বোঝা যায় যে রান্নাঘরে ঢুকেছিল, ঢুকে কেটে রেখে দিয়েছে। একজন নাইট ড্রেস পরে নিয়েছে। একই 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 ঝুলছো কেন এরম করে? ওলে বাবালে। চলো বন্ধুদের টাটা করে দাও তো, বাসন কোচনগুলো মাজবো আমি।
টাটা, বাই বাই।
ওই লাগ পারছি না আর।
আমি
কি হচ্ছে?
কে?
চলো এখন এই রান্নাঘরটা পরিষ্কার করে রেখে তারপরে ফ্রেশ হয়ে শুতে যাব। আবার ন্যাকা হয়ে গেছে তোমার মেয়ে। চল চলো টাটা বাই বাই। আমার মেয়ে এখন ঢং করবে, যত ঢং করবে আমার তত দেরি হবে। সর মা, সর সর। তো ফোনটা এতে।